আসসালামু আলাইকুম সবাইকে সিটিএস অনলাইন ক্লাসে সাদর সম্ভাষণ। আজকে আমরা class 4 এর গণিত বিষয়ের অধ্যায় পাঁচের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো হচ্ছে মেইন বইয়ের যে অঙ্কগুলো দেওয়া আছে। তো আমরা প্রথমে আজকে আলোচনা করব তিন নংয়ে যে তিনটা প্রশ্ন দেওয়া আছে সেই তিনটা নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকে হচ্ছে প্রথমে আমরা তিনের এক নং প্রশ্নটা দেখি, যে বলা হয়েছে যে পাঁচটি পেন্সিলের মূল্য যদি ষাট টাকা হয় তাহলে নয়টি পেন্সিলের মূল্য কত হবে। আমরা প্রথমে কিভাবে এই নয়টা পেন্সিলের দাম বের করব সেটা শিখে নেই। প্রথমে হচ্ছে আমরা দেখা যাচ্ছে যেখানে পাঁচটা পেন্সিলের মূল্য হচ্ছে ষাট টাকা, তো সেখান থেকে আমরা প্রথমে কি ষাট টাকাকে পাঁচ দিয়ে ভাগ করে আমরা কি একটা পেন্সিলের মূল্য পেতে পারি। সেই একটা পেন্সিলের মূল্য থেকে আমরা যদি আবার নয়টা পেন্সিলের মূল্য নির্ণয় করতে চাই তাহলে কি হবে, ওই একটা পেন্সিলের মূল্যকে নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা নয়টা পেন্সিলের মূল্য পাবো। তো সেই হিসাবে গাণিতিক বাক্যটা কি হবে, গাণিতিক বাক্য হবে ষাট ভাগ পাঁচ। তো এখানে আমরা পাবো হচ্ছে একটা পেন্সিলের মূল্য, তাকে আমরা নয় দিয়ে গুণ করব, তাহলে নয়টা পেন্সিলের মূল্য পাবো, যে মানটা আমাদের এখনো অজানা, তার জন্য আমরা ফাঁকা ঘর দিয়ে রেখেছি। তো চলুন এবার হিসাবটা করা যাক। হিসাবে কি আছে, ষাট ভাগ পাঁচ গুণ নয়। তো আমরা এর আগের ক্লাসগুলোতে হিসাবের ক্রম শিখেছিলাম যে প্রথমে কাজ করতে হয় ব্র্যাকেটের, তারপর হচ্ছে ভাগ, তারপর গুণ। তো ব্র্যাকেটের ভিতরে আমাদের যেহেতু ভাগ আছে, তো আমরা সরাসরি ষাটকে পাঁচ দ্বারা ভাগ করব। এখন আমরা ষাটকে যদি পাঁচ দ্বারা ভাগ করি তো চলুন দেখা যাক কি হয়। পাঁচ একে পাঁচ, বিয়োগ করলে থাকবে এক, এখানে নামবে এই শূন্য, তো পাঁচ দুয়ে দশ। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে বের হয় কত, বারো। সেই বারোকে এবার কি নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে বারো আর নয় গুণ করি, চলো তাহলে দেখি কত হয়। নয় দুয়ে আঠারো আট, হাতে আমার এক, নয় একে নয়, নয় একে কত দশ, তাহলে হলো একশো আট। তাহলে এক্ষেত্রে আমরা কি পেলাম যে একটা পেন্সিলের মূল্য হচ্ছে বারো টাকা, তাহলে নয়টা পেন্সিলের মূল্য কত, একশো আট টাকা। সুতরাং নয়টা পেন্সিলের মূল্য পাইছি আমরা একশো আট টাকা। বুঝতে পারছি নিশ্চয়ই সকলে? আচ্ছা, তাহলে পরে আমরা তিনের দুই নঙে যাব। আচ্ছা, এবার আমরা হচ্ছে তিনের দুই নং অঙ্কটা করব। দুই নং অঙ্কে কি দেওয়া আছে যে কোনো একটা ভাজক ভাগশেষের হচ্ছে তিন গুণ, এবং ওই যে ভাজকটা আমরা পাবো সেই ভাজকটা আবার ভাগফল যে অঙ্কটার আছে সেই ভাগফলটা হচ্ছে সেই ভাজকের চার।
গুণ। এখন দেওয়া আছে ভাগশেষ যদি দুই হয় তাহলে ভাজ্য কত? এখন আমরা জানি কি যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এখন গাণিতিক বাক্যটা আগে আমরা প্রকাশ করি। দেখো ভাগশেষ কত ছিল দুই, তো ভাজক কত বলছে? ভাজক ভাগশেষের তিন গুণ, তাহলে দুই গুণ তিন এটা হচ্ছে ভাজক। আর ভাগফল বলা হয়েছে কত? ভাগফল ভাজকের চার গুণ, তাহলে এখানে আমরা ভাজক পাইছি দুই গুণ তিন, তাহলে এর সাথে আরো কত গুণ দিতে হবে? চার। তো সেই চার গুণ দিলাম, দুই গুণ তিন গুণ চার, সাথে ভাগশেষ কত আছে দুই, সেই ভাগশেষ দুই যোগ করলাম। এই হলো গাণিতিক বাক্য। তাহলে এটা কার গাণিতিক বাক্য? ভাজ্যের গাণিতিক বাক্য। সুতরাং আমরা লিখতে পারি ভাজ্য সমান সমান এই গাণিতিক বাক্যটাই লিখে দেব। এখন আমরা এই হিসাবের ক্রম অনুযায়ী কি পাইছি যে আগে করতে হবে হচ্ছে গিয়ে ব্র্যাকেটের ভিতরের কাজ। ব্র্যাকেটের ভিতরে যদি একাধিক সংখ্যার গুণ থাকে আগে কাদের গুণটা করতে হবে? ছোট সংখ্যাগুলোর গুণ। তাহলে আমরা করি, তো তিন দুগুণে করলে তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়। আর এখানে দেখো দুই তিন আর চার একসাথে গুণ আছে, তো আগে করতে হবে ছোট সংখ্যার ভিতর গুণ। এখানে ছোট সংখ্যা হচ্ছে দুই আর তিন, তো দুই আর তিনের গুণ করলে হচ্ছে ছয়, ছয়ের সাথে গুণ থাকবে চার, সাথে এই দুই যে যোগ ছিল সেটা যোগ থাকবে। আর দেখো চার আর ছয় গুণ করলে হয় চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে কি থাকবে ছয় গুণ চব্বিশ যোগ দুই। এখন আমরা ছয়ের সাথে চব্বিশের গুণ করব, মানে উপরে থাকবে চব্বিশ, নিচে থাকবে ছয়, চার ছয় চব্বিশে চার, হাতে আমার দুই, হাতে আমার দুই, তাহলে ছয় দুগুণে বারো, বারো আর দুই কত? চোদ্দ, কত পেলাম? একশো চুয়াল্লিশ। তো ছয়ের সাথে চব্বিশের গুণটা কেন করলাম? হিসাবের ক্রম অনুযায়ী আগে করতে হয় গুণ, তারপর করতে হয় হচ্ছে কি যোগ বিয়োগ। তাহলে এখানে ছয় আর চব্বিশ করলে হয় একশো চুয়াল্লিশ। তো একশো চুয়াল্লিশ কে সাথে যদি আমরা দুই যোগ করে তাহলে কত হবে? একশো ছিচল্লিশ। সুতরাং এই অঙ্কে ভাজ্যের মান কত? হ্যাঁ একশো ছিচল্লিশ। তাহলে উত্তর ভাজ্য সমান সমান একশো ছিচল্লিশ। কি বুঝতে পারছি সবাই? আচ্ছা, তাহলে এবার আমরা তিনের তিন নং অঙ্কটা করব। এবার আমরা করব হচ্ছে তিনের তিন নং অঙ্কটা। তিনের তিন নং অঙ্কে বলা হচ্ছে যে একজন লোক যার নাম হচ্ছে শম্পা, তিনি এক মাসে সাত হাজার পাঁচশো টাকা বা সাড়ে সাত হাজার টাকা আয় করেন এবং তিনি কি প্রত্যেক মাসে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা তার ব্যয় করেন। তাহলে বাকি যে টাকাটা থাকে তার সেই টাকাটা হচ্ছে মাসিক সঞ্চয়। আর প্রশ্নে বলা হয়েছে তার মাসিক সঞ্চয় চাই নাই, চাইছে তার বাৎসরিক বা এক বছরের কত টাকা সঞ্চয় করেন। এখন আমরা কি জানি এক বছর সমান সমান বারো মাস। এখন তিনি প্রত্যেক মাসে আয় করেন সাত হাজার পাঁচশো টাকা আর খরচ করেন সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। সাত হাজার পাঁচশো টাকা থেকে যদি আমরা সাত হাজার দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকা বিয়োগ করি তাহলে কত হয়? যে টাকাটা পাবো সেটা হচ্ছে তার এক মাসের সঞ্চয়। সেই সঞ্চয় টাকা যদি আমরা বারো দিয়ে গুণ করি তাহলে কি আমরা এক বছরের সঞ্চয়টা পাবো? তাহলে সেই অনুযায়ী আমরা গাণিতিক বাক্য লিখতে পারি সাত হাজার পাঁচশো বিয়োগ সাত হাজার দুইশো পঞ্চাশ, এটার সাথে কত গুণ করতে হবে? বারো। এখন এবার আমরা হিসাবে যাই, সাত হাজার পাঁচশো বিয়োগ সাত হাজার দুইশো পঞ্চাশ গুণ বারো। এবার হিসাবের ক্রম অনুযায়ী আমরা কার কাজ করবো আগে? হ্যাঁ, আমরা প্রথমে ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তো সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার দুইশো টাকা আমরা বিয়োগ করবো। দেখো শূন্য আছে শূন্য হতে হলে শূন্য লাগবে, পাঁচ আছে দশ হতে হলে কত হবে? এখানে পাঁচ। আমরা যে এখানে দশ বানানোর জন্য আগে এক এক্সট্রা এক নিছি, সে এক আসবে দুইয়ের সাথে, দুই আর একে তিন, তিন আছে পাঁচ হবে কত হইলে দুই, হাতে আমার কিছু নাই। সাত আছে সাত হবে কত হলে শূন্য, তো সেটার প্রয়োজন নাই। তাহলে তার এক মাসের সঞ্চয় হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বা আড়াইশো টাকা। তাহলে এখন দুইশো পঞ্চাশ গুণ বারো, দুইশো পঞ্চাশ গুণ বারো করে আমরা দেখো গুণটা করে দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতে আমার এক, দুই দুয়ে চার, চার আর একে পাঁচ। তো এবার আমরা পরের সংখ্যা মানে একে যাবো, তার জন্য এখানে একটা ক্রস। তো একে শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, দুই একে দুই। তাহলে এবার আমরা যোগ করে দিই, শূন্য, এই শূন্যগুলো এখানে পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ, দশে শূন্য, হাতে আমার এক, এক আর দুয়ে কত তিন, তাহলে কত বের হলো তিন হাজার। তাহলে তার মাসিক আয় কত, বাৎসরিক সঞ্চয় কত হলো তার তিন হাজার টাকা। সুতরাং তিনি এক বছরে তিন হাজার টাকা সঞ্চয় করেন। তাহলে উত্তর কত? তিন হাজার টাকা। কি কারো বুঝতে কোনো সমস্যা হচ্ছে? আশা করি হয় না। তাহলে এবার আমরা বইয়ের হচ্ছে গিয়ে চার নাম্বার অঙ্কটা করব। আচ্ছা, এবার আমরা হচ্ছে গিয়ে বইয়ের চার নাম্বার অঙ্কটা করব। এখানে দুই বান্ধবী মনি ও রূপা, তাদের দুইজনের কাছে কিছু কিছু পরিমাণ টাকা আছে এবং সেই টাকা দুইটা যদি আমরা দুই দুজনের টাকার পরিমাণ যদি একসাথে যোগ করি তাহলে সেই পরিমাণটা কত হবে বলা আছে সাতশো পঁচাত্তর টাকা, সরি আটশো পঁচাত্তর টাকা। এখন বলা আছে যে রূপার যে টাকা আছে তার থেকে মনির আছে কত একশো পঁচিশ টাকা বেশি, মানে রূপার কাছে যদি দশ টাকা থেকে থাকে, তাহলে মনির কাছে আছে কত? দশ যোগ একশো পঁচিশ। তাহলে এখন আমরা সেটা বের করবো যে রূপা ও মনির প্রত্যেকের কাছে কত টাকা করে আছে। তাহলে এখন দেখো রূপা ও মনির দুইজনের টাকা আছে একসাথে আটশো পঁচাত্তর টাকা, আমাদের মনির বেশি আছে একশো পঁচিশ টাকা। এখন এই বেশি টাকাটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কি হবে? দুইজনের টাকার পরিমাণ সেম হবে, মানে সমান হবে। তাহলে এখন দেখো আটশো পঁচাত্তর বিয়োগ একশো পঁচিশ টাকা কত হয়? সাতশো পঞ্চাশ টাকা। এখন এই সাতশো পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে প্রত্যেকের টাকার পরিমাণটা কি সমান হবে। সুতরাং রূপার টাকার পরিমাণ কত হবে? রূপার কাছে আছে তাহলে সাতশো পঞ্চাশ ভাগ দুই। আবার সাতশো পঞ্চাশকে আমরা দুই দ্বারা ভাগ করি, দেখো তিন দুয়ে ছয় বিয়োগ করলে থাকবে কত? এক, নামবে হচ্ছে এই পাঁচ। তাহলে সাত দুয়ে চোদ্দ, চোদ্দ পনেরো থেকে চোদ্দ বিয়োগ দিলে থাকে এক, তাহলে নামবে এই শূন্যটা। তাহলে পাঁচ দুয়ে দশ, দশ থেকে দশ বিয়োগ দিলে কিছুই থাকে না। তাহলে রূপার কাছে আছে কত? তিনশো পঁচাত্তর টাকা। এখন বলা আছে যে মনির কাছে কি তিনশো পঁচাত্তর টাকা তো আছে, তার আরো কত বেশি ছিল? একশো পঁচিশ টাকা। তাহলে মনির কাছে আছে কত? তিনশো পঁচাত্তরের সাথে আমরা একশো পঁচিশ কে যোগ করে দেব, তাহলে যোগ করলে কত হয়? পাঁচশো টাকা। মানে যোগটা আমরা দেখি কিভাবে পাঁচশো হয়। তিনশো পঁচাত্তর যোগ একশো পঁচিশ, দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? পাঁচ আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে দশ, দশের শূন্য, হাতে আবার এক, এক আর দুই তিন, তিন আর সাথে দশ, দশের শূন্য, হাতে আবার এক, এক আর একে কত? দুই, দুই আর তিনে পাঁচ। তাহলে মনির কাছে আছে কত? পাঁচশো টাকা। তাহলে এখন দেখো পাঁচশো টাকা কি তিনশো পঁচাত্তর টাকার চেয়ে একশো পঁচিশ টাকা বেশি। তাহলে আমরা কি মানে এই পাঁচশো টাকা তিনশো পঁচাত্তর টাকা যদি যোগ করি তাহলে আমাদের একবার সেই আটশো পঁচাত্তর টাকা হবে। তাহলে আমাদের উত্তর ঠিক আছে। তাহলে কি বলতে পারি, মনির কাছে আছে পাঁচশো টাকা এবং রূপার কাছে আছে কত? তিনশো পঁচাত্তর টাকা। আচ্ছা, এখন আমরা করবো হচ্ছে আজকের শেষ অঙ্ক, যেটা হচ্ছে বইয়ের পাঁচ নাম্বার অঙ্কটা, হচ্ছে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি নিয়ে একটা অঙ্ক। এখানে দেওয়া আছে যে একজন পুত্র এবং তার এক তার পিতার এবং তাদের দুইজনের যে বয়সের সমষ্টি সেটা হচ্ছে কত? পঞ্চান্ন বছর। এবং বলা আছে যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, অর্থাৎ পুত্রের বয়স যা তার অপেক্ষা তার পিতার বয়স চার গুণ বেশি। এখন তাহলে আমরা সেটা চলো বের করি যে তাদের বয়স আলাদা আলাদা ভাবে কত। এখন প্রথমে আমরা ধরে নিব পুত্রের বয়স ক বছর।
এখন অঙ্কের একটা শর্ত দেওয়া আছে যে পিতার বয়স কত, তাহলে পুত্রের বয়সের চার গুণ। তাই গাণিতিক বাক্যটা আমরা কি লিখতে পারি? পুত্রের বয়স হচ্ছে ক, পিতার বয়স কত? ক গুণ চার। তো এই দুটা যোগ করলে তাদের সমষ্টি কত হয়? পঞ্চান্ন। এবার চলো আমরা হিসাবটা করি। তো হিসাবের বেলা আমরা কি লিখব? যে ক যোগ ক গুণ চার সমান পঞ্চান্ন। এখন গাণিতিক ক্রমের নিয়মে আমরা কি লিখব? হিসাবের ক্রমে প্রথমে এই দুইটার গুণ করব, ক আর চারের গুণ করলে হচ্ছে চার ক। এখন দেখো তারপরের লাইনে আমরা কি করব? ক আর এই চার ক যোগ করব। তোমার কাছে ধরো একটা ক ছিল, আরো চারটা ক আসলো, তাহলে কত হবে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ক হবে। সুতরাং পাঁচ ক সমান সমান কত? পঞ্চান্ন। বা ক সমান সমান কত? এই পাঁচ এই সাইডে কি ছিল? গুণ অবস্থায়, তো এই সাইডে আনলে হবে ভাগ, তো পঞ্চান্ন ভাগ পাঁচ। এখন পাঁচ দিয়ে যদি আমরা পঞ্চান্নকে কাটি তাহলে হবে এগারো। কিভাবে হয় আমরা চলো রাফটা দেখি। পাঁচ একে পাঁচ, হাতে আমার বিয়োগ করলে কিছু থাকে না, নামটা একটা পাঁচ, পাঁচ একে পাঁচ, সুতরাং পাঁচ দিয়ে যদি আমরা পঞ্চান্নকে ভাগ করি তাহলে উত্তর আসবে এগারো। সুতরাং এখানে দেখো ক আমরা কার মান নিয়েছিলাম? পুত্রের বয়স। তাহলে পুত্রের বয়স আমরা কত পেলাম? এগারো বছর। সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সুতরাং পুত্রের বয়স কত? এগারো বছর। এখন প্রশ্নে বলা ছিল যে পিতার বয়স পুত্রের বয়সে চার গুণ, তাহলে এখন সুতরাং পিতার বয়স কত হবে? এগারো গুণ চার সমান কত? চার একে চার, চার একে চার, সুতরাং চুয়াল্লিশ বছর। এখন আমরা চুয়াল্লিশ এবং এগারোটি যদি যোগ করি তাহলে আমরা উত্তরটা পঞ্চান্ন পাবো। সুতরাং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছরই হয়। সুতরাং আমাদের উত্তর ঠিক আছে, অর্থাৎ পিতার বয়স পঞ্চান্ন বছর ও পুত্রের বয়স এগারো বছর। বুঝতে পারছো সবাই? এই পিতা পুত্রের অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো আজকে আমাদের অনলাইন ক্লাস এই পর্যন্তই থাকলো। পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।